بسم الله الرحمن الرحيم. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها وما لها من فروج। আচ্ছা, এরা কি কখনো এদের মাথার উপরে আসমানের দিকে তাকায়নি? আমি কিভাবে তা তৈরি করেছি এবং সুসজ্জিত করেছি, তাতে কোথাও কোনো ফাটল নেই। সুবহানাল্লাহ। والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل جوز من كل زوج بهيج। ভূপৃষ্ঠকে আমি বিছিয়ে দিয়েছি, তাতে পাহাড় স্থাপন করেছি, তার মধ্যে সব রকম সুদৃশ্য উদ্ভিদরাজি উৎপন্ন করেছি। সুবহানাল্লাহ। তাবসিরাতান ওয়া যিকরা লিকুল্লি আবদিন মুনীব। এসব জিনিসের সবগুলোই দৃষ্টি উন্মুক্তকারী এবং শিক্ষাদানকারী ওইসব বান্দার জন্য যারা সত্যের দিকে প্রত্যাবর্তন করে। ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به فأنبتنا به جنات وحب الحصيد। আমি আসমান থেকে বরকতপূর্ণ পানি নাজিল করেছি, অতঃপর তা দ্বারা বাগান খাদ্য শস্য উৎপাদন করছি। والنخل باسقات لها طلع نضيد। তাছাড়া থরে থরে সজ্জিত ফলবর্তী কাঁদি বিশিষ্ট দীর্ঘ সুউচ্চ খেজুর বাগান। رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج।
এটা হচ্ছে বান্দাদেরকে রিজিক দেওয়ার ব্যবস্থা। এই পানি দ্বারা আমি মৃত ভূমিকে জীবন দান করি। যে মৃত মানুষের মাটি থেকে আবার বেরিয়ে আসাও এভাবে হবে। অর্থাৎ যেভাবে আমি মৃত ভূমিকে বৃষ্টির মাধ্যমে সজীবতা সৃষ্টি করে জীবন দান করি, ঠিক মানুষ মরার পরে মাটিতে পচে গলে গেলেও আমি সেখান থেকে আবার মানুষকে জীবিত করে সজীবতা দান করব। এই এই সমস্ত আল্লাহ পাক ধরে ধরে মানুষকে তার কুদরত, তার শক্তিমত্তাকে পরিচয় করে দেওয়ার পরেও যে সমস্ত নবীদের কাওমেরা অস্বীকার করেছিল তাদের কি পরিণত হয়েছে আগামী ভিডিওতে আসতেছে।